আপনারা দেখছেন যে গোটা রাজ্যের সরকারের প্রতিটা দপ্তরে যে ভয়াবহ দুর্নীতি চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার দপ্তরে দুর্নীতির বড় বড় খবর প্রকাশ্যে আসছে। মেডিকেল কলেজে টাকার বিনিময়ে পাশ করে দেওয়ার মতন কেলেঙ্কারি এখন পর্যন্ত গ্রেপ্তার নেই। বিশ্ববিদ্যালয়ের চাকরি কেলেঙ্কারি, পুলিশের জেলা পুলিশ সুপারের সদর দপ্তরের দুর্নীতি কেলেঙ্কারি, ট্রাফিকে দুর্নীতি কেলেঙ্কারি, টিএফডিপিসি দুর্নীতি কেলেঙ্কারি, মহাকরণ থেকে জাল মানে অফার দেওয়া হচ্ছে তেপানিয়াতে গিয়ে জয়েন করার জন্য, সেখানে গ্রেপ্তার হচ্ছে। ফলে সমস্ত জায়গায় পঞ্চায়েতে পঞ্চায়েতের আর এডিসির দুর্নীতি তো মানে তার আর বলে লাভ নেই। ফলে যে দুর্নীতি, বিজেপি কি এই দুর্নীতিকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন, আর তার বিরুদ্ধে যেন মানুষ কথা বলতে না পারেন তার জন্য বিজেপি একটা থ্রেট কালচার গোটা রাজ্যে কায়েম করেছেন। একদিকে দুর্নীতির বিরুদ্ধে আর থ্রেট কালচারের থ্রেট কালচারের বিরুদ্ধে মানুষকে সাহস জুগিয়ে রাস্তায় নামার আহ্বান জানিয়ে আমরা ডিএফ টিএফ এই মিছিল সভা করছি। আমি আপনাদের মধ্যে দিয়ে সবার কাছে আহ্বান করব যে একটা কথা যদি মানুষ শুনেন, আমাদের এই মঞ্চে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী, তিনি বিজেপি দলের হতে পারেন, তিনি আমাদের দেশের স্বাস্থ্যমন্ত্রী, তিনি এখানে দাঁড়িয়ে কি বলছেন যে এই রাজ্যে নেশা মুক্তি হওয়ার জন্য, নেশা মুক্তির জন্য রাজ্যের বিজেপি সরকারকে অভিনন্দন জানিয়েছেন। আমাদের প্রশ্ন হচ্ছে, নেশায় গোটা রাজ্যটা ডুবে গেছে গত ছয় সাত বছরে। আমাদের রাজ্যের দুইশো জনের উপর স্কুল ছাত্র, এই তথ্য না মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে নেই। এটা হচ্ছে আমাদের দেশের লজ্জা। তিনি লজ্জা যে স্বাস্থ্যমন্ত্রীর কাছে তথ্য নেই, আমাদের রাজ্যের দুইশোর মতন স্কুল পড়ুয়া নেশা করতে গিয়ে শিরাপথে এইচআইভি আক্রান্ত। এই ভয়াবহ নেশায় যখন রাজ্য ডুবে যাচ্ছে, তখন তিনি রাজ্য সরকারকে অভিনন্দন করেন নেশা মুক্তি ত্রিপুরার এই যে প্রতিশ্রুতি রূপায়ণের জন্য। ফলে এই উনি যা প্রতিশ্রুতি দিবেন, এই প্রতিশ্রুতি তো ওনার থেকে বড় ওনার ঠাকুরদারা দিয়েছিল, বছরে দুই কোটি চাকরি গোটা দেশে, আমাদের যে বছরে পঞ্চাশ হাজার চাকরি। ফলে এই প্রতিশ্রুতির কথা আগে বলুক না, নতুন প্রতিশ্রুতির কথা পরে শুনবো। আগে যা ছিল তা কতটা রূপায়ণ হয়েছে। ফলে এটা তো করেছেন। সিপিএমের একটা সমাবেশ হয়েছিল জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ, হাজার বাধা অতিক্রম করে লাল পতাকা নিয়ে আগরতলা ভাসিয়ে দিয়েছিল সিপিএম। তাকে কাউন্টার করার জন্যই সভা করেছেন। এটা কাউন্টার সভা, সিপিএমের কাউন্টার সভা। মঞ্চ করে অর্ধেক মাঠ ঢেকে তারপর শাসক বিজেপি কর্মচারী রেগা আশা সবাইকে হুইপ দিয়ে ভয় দেখিয়ে তারপর এখানে লোক আনতে হয়েছে। আর লোক এসে আর এই সভাতে থাকতে চাই না, তাই আমরা গোটা চ্যানেলের মধ্য দিয়ে দেখলাম আর কি। ফলে তাদের প্রতিশ্রুতি নিয়ে আমরা ভাবি না, আমরা ভাবি রাজ্যের হাল ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে মানুষকে সচেতন করা নিয়ে।